হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি সবার ভালোবাসায়। তো এখন লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন করো। যারা অনলাইনে ফ্রি আছো প্লিজ একটু তাড়াতাড়ি ঝটপট করে জয়েন করো লাইভে। প্লিজ যারা অনলাইনে ফ্রি আছো সবাই একটু ঝটপট করে লাইভে চলে আসো।
যখন তুলবে ঝাল উঠে গেছে, ঝালটা দেখা যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, যারা অনলাইন ফ্রি আছো প্লিজ একটু ঝটপট করে লাইভে জয়েন করো। ভাইয়ের এখান দিয়ে এই টুকুতে একটা বালিশ দাও, ওটা বড় বালিশ, ওটা তুমি নাও, এটা ভাইকে দাও।
দুজনে।
লাইক thank you. কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি। আচ্ছা, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু ঝটফট করে চলে আসো। মাঝে মাঝে নেট ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তুমি কি নাইট লাইভ করো? হ্যাঁ গো, আমি রাত্রিতেই লাইভ করি। সারাদিন বাচ্চাদের জন্য টাইম পাওয়া যায় না। আজকে তাও আগে চলে এসেছি। দশটার সময় আসি প্রতিদিন রাত্রিবেলায় থেকে এসেছি। কটা পর্যন্ত থাকো? ওই এক ঘন্টা, এক দেড় ঘন্টা থাকি। এক ঘন্টায় বেশিরভাগ থাকা হয়, দেড় ঘন্টা খুব কমই থাকি, এক ঘন্টা। দশটা আসলে এগারোটায় শেষ। আসসালাম আলাইকুম। আলাইকুম সালাম। কেমন আছো বলো? রাকিব, রাকিব অন থ্রি, কেমন আছো বলো ভাইয়া? দিদি ক্যামেরা খোলা হচ্ছে, ক্যামেরা খোলা হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি ভাইয়া।
আপনার খাওয়া দাওয়া হয়েছে? Like done Rudra, thank you so much, thank you. আচ্ছা, কটা ওয়াচিং দেখাচ্ছে তোমাদের ওখানে প্লিজ একটু বলো, আমার এখানে আমি কিছু বুঝতে পারছি না। মানে আমার এখানে ওয়াচিং দেখাচ্ছে এক, কমেন্ট আসছে অন্য। তোমার খাওয়া দাওয়া হয়েছে না গো? আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, খাবো, এখনো খাইনি। তিন, ও আচ্ছা, thank you, বাড়িয়ে দাও তোমার হাত, thank you এতগুলো ভালোবাসা দেওয়ার জন্য, এত এত ভালোবাসা দেওয়ার জন্য thank you. Live ঘোলা হচ্ছে, লাইক ডান, আমি খাবার খাচ্ছি, ওয়াচিং দিন। আচ্ছা ঠিক আছে দাদা ভাই, তুমি আগে খেয়ে নাও, তার মানে আহ, কোনো কথা না, কোনো খাবারটা মন দিয়েই খেতে হয়, তো আগে খেয়ে নাও, তারপরে তুমি লাইভে কমেন্ট করবে। তোমাকে এত ভাঙাচোরা দেখাচ্ছে কেন? মানে নেট প্রবলেম হচ্ছে হয়তো, কারণ আমার রিচার্জ শেষ হয়ে গেছে, হটস্পটে চলছে তো, তো মাঝে মাঝে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, সেই জন্য হতে পারে। রাতে কি ঘুম হয় না ভালো? রাতে কেন ভালো ঘুম হবে না? না নাকি তাই দুটো বাচ্চা সামলানো একা, তারপরে সংসারের কাজ বাজ রয়েছে, তখন তো হবেই বলো। টাটা করলে না হাই করলে কিছু বুঝতে পারলাম না। তোমাকে মিষ্টি দেখায় তো সব সময়। আচ্ছা thank you. আজ একটু আউলা ঝাউলা লাগতেছে। আচ্ছা, আজ মাথায় চিরুনি করিনি দেখো, সারাদিন মানে স্নান করে চিরুনি করেছি, তো অমন করেই ছিলাম আমি, কপালে টিপটাও পরিনি। মেয়ে তোমার বিয়ের আগের কোনো ফটো শেয়ার করো তো। আমার বিয়ের আগের কোনো ছবি নেই। আমার বিয়ে হয়েছে দু হাজার সতেরোতে, কিন্তু তার আগে আমি মোবাইল ইউজ করতাম না, ঠিক আছে? ফোন ইউজ করতাম না, তো যার কারণে ছবি নেই। দু একটা যা ছিল, তবে কোথায় খুঁজে খুঁজে বের করতে হবে। কেন স্কুল প্রোগ্রাম বা ফ্যামিলি? না গো, এমন কোনো ছবি নেই। মানে থাকলেও আছে, ঠিকই আছে, হ্যাঁ আছে, স্কুলে আছে, টিউশনের আছে, কিন্তু আমার কাছে নেই। তখন কোন ক্লাসে পড়তে? টুয়েলভ, টুয়েলভে পড়তাম দু হাজার সতেরোতে। হ্যাঁ, দু হাজার সতেরোতে টুয়েলভে পড়তাম। ওয়াই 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 এসব কি কমেন্ট করছো গো তুমি? এইচএস দিয়েছিলে? হ্যাঁ, এইচএস দিয়েছি। আজকে ওয়াচিং কোথায় গেল? মাথায় শ্যাম্পু করেছি সেই জন্য দেখো চুলগুলো সব উঠছে, তার জন্য এরকম পাগল পাগল মনে হচ্ছে। তোমার ক্লাসের সেই ছেলেটির নাম বলো। আমার ক্লাসের সেই ছেলেটির নাম মানে, আমার ক্লাসে তো অনেক মানে অনেক ছেলে ছিল, এক এক ক্লাসে তো মানে অনেক ছেলেরাই থাকে, তো আমি কোন ছেলেটার নাম বলবো বলো?
ওয়াচিং আমি চুরি করে নিয়েছি দিদি। না গো, চুরি কি করে করবে বলো? শুরু থেকে যদি থাকতো তাহলে ভাবতাম যে চুরি করে নিয়েছো, কিন্তু আজকে তো শুরু থেকেই ওয়াচিং নেই। অন্যদিন তাও একসাথে তোমার আহ তেইশ চব্বিশ পঁচিশ জন যাই হোক হুট করে দুই তিন সেকেন্ডের জন্য হলেও দেখায়, আজকে সেটাও দেখালো না। বলতে না চাইলে থাক, সমস্যা নেই। না না, সমস্যা কেন থাকবে, বলতে বা কেন চাইবো না, কিন্তু তুমি ওই ছেলেটা মানে ওই ছেলেটা কে সেটা বলতে হবে তো, যার সাথে আপনার উম প্রথম প্রেম করেছিলেন। প্রথম প্রেম করেছিলাম, ওই ছেলেটার নাম বলতে হবে? আচ্ছা, তখন প্রেম মানে কি সত্যিই বুঝতাম না। সেই স্কুল ব্যাগের মধ্যে তোমার চুরি করে, তখন তো কাগজে, এখন তো আর কাগজে লিখে চিঠি দেয় না, তখন ওই যে দু একটা কাগজে লিখে চিঠি স্কুল ব্যাগে ব্যাগে ঘুরতো, সেটাই প্রেম মানেটা যে কি সেটাই বুঝতাম না। বলতে পেরেছো? শুধু ভালো লাগা, হ্যাঁ। সেই স্কুলে যাচ্ছি, প্রাইভেট যাচ্ছি, এর মাঝে একটু দেখা, একটু হাই হ্যালো এই হচ্ছে। ঠিক আছে, যে প্রেম মানেটা কি তখন ওইসব মাথায় আসতো না। ওই সময়টা সবার জীবনে এমনই হয়, হ্যাঁ গো, সবার প্রত্যেকটা মানুষের জীবনেই মানে এমন একটা সময় আসে। আবার প্রথম প্রেম, প্রথম প্রেম বলে কি আবার জীবনে কিছু হয়? প্রথম, সেটা প্রেম না গো, সেটা ভালো লাগা। তবে কিছু কিছু মানুষের জন্য সেটা হয়, সবার জন্য নয়, কথা নয়। আচ্ছা, মানে তুমি দু হাজার দশে, দু হাজার দশ দু হাজার দশ সালে তুমি উচ্চ মাধ্যমিক দিয়েছো?
মানে ওই বয়সটা কি বলতো, বেশিরভাগ ছেলে মেয়েরাই যখন উচ্চ মাধ্যমিক আহ, উচ্চ মাধ্যমিক দেয় বা নতুন কলেজে যায়, তখনই মানে জীবনের এমন একটা ডিসিশন নিয়ে নেয় যে মানে যেটার জন্য সারা জীবন পস্তাতে হয়। সে মনে হয় আপনার পরিচিতি, চিত আপনার পরিচিত। রুদ্র ভাইয়ের কথা বলছো? আমি জানি না গো, আমি চিনিও না জানি না। আন্দাজি আমাকে কোয়েশ্চেন করে যাচ্ছে, আমার মনে যা আসছে আমি তাই বলে যাচ্ছি, ঠিক আছে? আমি সত্যি চিনি না। আমাকে চিনি কিনা আমি জানি না, তবে আমি চিনি না। আচ্ছা রুদ্র ভাই, তোমার বাড়িটা কোথায় বলো তো? এত পার্সেন্ট সত্য কথা দিদি, সামান্য একটু ভুলের জন্য সারাটা জীবন পস্তাতে হয়। দিদি আমি বাংলাদেশ থেকে। না, সে তুমি বাংলাদেশ থেকে দেখছো, কিন্তু রুদ্র রুদ্র কোথা থেকে আহ মানে কম দেখছে সেটাই বলছি। আমার যত বাংলাদেশ থেকেই হবে আমার মনে হয়, সঠিক জানি না। রাকিব ভাই কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? তুমি তো এক্ষুনি বললে যে তুমি খেতে বসেছো, কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? কেউ কি আছো লাইভে? আমার এখানে তো জিরো ওয়াচিং দেখাচ্ছে, কেউ নেই। চলো আমি একা একা বসে থাকি, তারপরে ঘুম পেয়ে গেলে ঘুমিয়ে পড়বো।
হ্যালো বন্ধুরা, প্লিজ কেউ অনলাইনে ফ্রি থাক।